বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. আপনারা মনে করেন যে আমি ক্যান্সারেই মনে হয় শুধু চিকিৎসা করি। বিশেষ করে আপনাদেরকে বলবো, আমি নয় শুধু ক্যান্সার স্পেশালিস্ট যারা, তারা সবগুলো রোগীর চিকিৎসা করে থাকেন। কারণ ক্যান্সার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যে কোনো জায়গায় ক্যান্সার হতে পারে। যে রোগটার উপরেই বহন করে আসুক, যে অঙ্গের উপরে বহন করে আসুক, সেই অঙ্গ সম্পর্কে যদি সেই ডাক্তার না জানেন তাহলে ক্যান্সারের চিকিৎসা তো করা সম্ভব নয়। তাই বলবো আমি, যতগুলি সমস্যা হয় প্রত্যেকটা রোগীরই সুন্দরভাবে চিকিৎসা আমাদের এখানে স্থায়ীভাবে সমাধানের জন্য আমরা করে থাকি। বিশেষ করে আপনারা যে সকল রোগী একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, দশবার চিকিৎসা করেছেন, রোগটা ফিরে আসছে, অথবা দেখা যাচ্ছে যে রোগটা আপনি চিকিৎসা করে কোনো রেজাল্ট পাচ্ছেন না, আমরা বলবো, আমরা যেহেতু বলে থাকি সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, সাদৃশ্যে সাদৃশ্যে ব্যাধি মুক্ত। Homeo treatment is the treatment of patient, not the patient but the disease, not the disease but the symptoms. Homeo চিকিৎসাটা হলো ফর the point, যদি মেডিসিনের সিমটমস এবং রোগের সিমটমস এবং রোগীর সিমটমসকে অ্যাডজাস্ট করে চিকিৎসা করা যায়, তাহলে রোগটা যত বড়ই হোক না কেন ভালো হয়ে যায়। এবং গণস্বাস্থ্য হোমিওতে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যতগুলো রোগ রয়েছে প্রত্যেকটা রোগের চিকিৎসা হয়। যে কোনো চিকিৎসার প্রয়োজনে আপনাদেরকে গণস্বাস্থ্য হোমিওতে যোগাযোগ করার জন্য আহ্বান জানাচ্ছি। বিশেষ করে আপনারা ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরওয়ার লিখলে প্রায় সাড়ে চার সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্বে শুধু ক্যান্সার রোগীর সাক্ষাৎকার পাইবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। আর আপনাদেরকে বলবো আমি, অন্য অন্য যে ছোটখাটো রোগগুলি রয়েছে প্রত্যেকটা রোগী আমাদের হোমিওতে স্থায়ীভাবে সুন্দরভাবে সুস্থ হয়। যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।